তাকাও। বাবা, তুমি হেভি লাগছে কিন্তু তোমাকে।
Thank you বর্মশাই।
আচ্ছা, তো কেমন ঘুরলে বলো?
ফাটাফাটি এরকম।
আসতে না আসতে তো লিপস্টিক মিপস্টিক সব তুলে ফেলেছে। হ্যাঁ,
হ্যাঁ, গরম লাগছে খুব, তার জন্য।
আচ্ছা, তা আজকে তোমার জন্য আরেকটা প্রশ্ন আছে।
ভালো কোশ্চেন করবা কিন্তু, তোমাকে কিন্তু বারবার বলছি, দেখো ভালো ভালো কোশ্চেন করো, উল্টো পাল্টা কোশ্চেন একদম করো না।
প্রশ্ন করব? হ্যাঁ, ভালো কোশ্চেনই করি। তা প্রশ্ন করব?
করো ভালো কোশ্চেন করবা, ঠিক আছে? বাজে কোশ্চেন যেন না হয়, আমি কিন্তু বারবার বলছি।
হুম, ঠিক আছে। তো শোনো, প্রশ্নটা তোমার জন্যে। মেয়েরা 18 প্লাস হলে যাকে পছন্দ তাকেই দেয়, কি দেয়?
বাজে কোশ্চেন।
দেখ,
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইকে এত বারবার করে রিকোয়েস্ট করছি ভালো ভালো কোশ্চেন করো, এত বাজে কোশ্চেন করো না, সেই ও পড়ে পড়ে আমাকে এরকম বাজে কোশ্চেন করছে।
আরে কোনো বাজে নেই, বাজে কোনো প্রশ্নই না, কোনো বাজে প্রশ্ন না, খুব সুন্দর অ্যান্সার হবে। বলো। আবার বলছি শোনো, মেয়েদের 18 প্লাস হলে যাকে পছন্দ তাকেই দেয়, কি দেয়?
18+ হলেই দেবে, তার আগে দেয়া যায় না।
না না, বলো।
তুমি কেমন ঘুরলে বলো? আমাকে তো বললে, আমি তো বললাম ফাটাফাটি, তুমি কেমন ঘুরেছো?
আমি কেমন ঘুরি না ঘুরি তোমার দেখে লাভ নেই, তোমাকে যেটা আমি প্রশ্ন করেছি সে প্রশ্নের উত্তর দাও। তুমি খুব চালাক, হ্যাঁ? মানে এই কি হলো বন্ধুরা সব দেখো, মানে প্রশ্ন করেছি উত্তর না দিয়ে ও আরেক দিকে চলে যাচ্ছে, মানে ঘোরাতে চাইছে।
প্রথম অক্ষরটা বলো না প্লিজ, প্রথম অক্ষরটা বলো।
ওই তো, মেয়েদের 18 প্লাস হলে দেয়, সেটা কি দেয়? যাকে খুশি তাকে দেয়, মানে কি দেয় বলো। আর বন্ধুদের জন্য প্রশ্নটা রইলো, তোমরা উত্তর দিও কমেন্ট বক্সে।
কি কঠিন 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 কোশ্চেন করবে আমার।
কঠিন না, একদম সহজ, জলের মতো।
তুমি তো অ্যান্সারটা দেখেছো, তার জন্য তোমার কাছে সহজ লাগবে। তুমি যদি না দেখতে তোমার কাছে সহজ হতো। হ্যাঁ
ভেবে চিনতে, ভেবে চিনতে ভাবতে হতো, আর সেটা তুমি ভাবো, ভেবে বলো, তুমি তো ভাবছোই না, তুমি খালি অন্যদিকে চলে যাচ্ছ।
বলবো
বলো।
ভোট।
Vote.
Yes.
Yes, vote আবার ইয়েস। কি করে জানলে? দেখেছো?
দেখবো কোথায় আমি? মা কালী, আমি দেখিনি সত্যি।
দেখেছো? খুব চালাক তুমি, হ্যাঁ দেখে।
আমি দেখিনি, তোমার এই ফোনে তোলা ছিল, আমি কি করে দেখবো বলো?
ঠিক আছে বন্ধুরা,
আমি দেখিনি, বিশ্বাস করো, মিথ্যা কথা আমি কেন বলবো? আমি তোমার এই ফোনের থেকে আমি কোথা থেকে দেখবো?
না, এই ভিডিওটা ডিসমিস। ঠিক আছে, তুমি দেখে নিয়েছো।
দেখো বন্ধুরা, আমি পেরে গেছি আর তোমাদের দাদাভাই চিটিং করছে, দেখো।
ঠিক আছে, ডিসমিস হবে না, ক্যান্সেল। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমার লাইক করে দিও। Tata, bye bye.